তোমার বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। তোমার বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না। অন্তরে থাক পদ্ম গোলাপ, গদ্যে পদ্যে আঁকছে মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার মুখ। অন্তরে থাক পদ্ম গোলাপ, গদ্যে পদ্যে আঁকছে মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার মুখ। অমন পলক ফেলতে তো কেউ পারে না, অমন পলক ফেলতে তো কেউ পারে না। তোমার বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না। হঠাৎ তোমায় মন দিয়েছি, ফেরত চাইনি কোনোদিন, মনকে তোমার হাতের লাটাই, তোমার কাছে আমার ঋণ। হঠাৎ তোমায় মন দিয়েছি, ফেরত চাইনি কোনোদিন, মনকে তোমার হাতের লাটাই, তোমার কাছে আমার ঋণ। মন হারালেও মনের মানুষ হারে না, মন হারালেও মনের মানুষ হারে না। তোমার বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না। অন্তরে থাক পদ্ম গোলাপ, গদ্যে পদ্যে আঁকছে মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার মুখ। অন্তরে থাক পদ্ম গোলাপ, গদ্যে পদ্যে আঁকছে মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার মুখ। অমন পলক ফেলতে তো কেউ পারে না, অমন পলক ফেলতে তো কেউ পারে না। বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না।